আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই করে আপিল করিয়া, হাই করে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, মিজানের মামলায়, পুলসিরাতের মামলায় যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। মৌয়াতের চান্স একবার, দ্বিতীয়বার আর কোনো চান্স নাই। কবরে ঢোকার চান্স একবার, দ্বিতীয়বার ঢোকার কোনো সুযোগ নাই। বাবারে, কবর তো মারাত্মক জায়গা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক যুবকের কাফেলার নিকট থেকে রওনা করলেন। দেখেন যুবকরা হাসি তামাশার মধ্যে লিপ্ত। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে যুবকরা, জুয়ানরা, নিশ্চয়ই তোমরা কবরের কথা ভুলিয়া গেছো। তোমরা কি জানো কবর প্রতিদিন ডাক দিয়া কি বলে? কবর প্রতিদিন ডাক দেয় গোটা দুনিয়ার মানুষ, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল দূর। কবর প্রতিদিন ডাক দিয়ে বলে গোটা দুনিয়ার মানুষ, আমি একা একের ঘর, খবরদার মাওলাকে সাথে না নিয়ে কেউ আমার কাছে আসিও না। আনা বাইতুল জুলমা, আমি অন্ধকারের ঘর। দুনিয়ার অন্ধকারের চেয়ে সত্তর গুণ অন্ধকার আমার মধ্যে, বাতির ব্যবস্থা না করে কেউ আমার কাছে আসিও না। আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল দূর, আমি পোকা মাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, প্রতিকার না নিয়ে কেউ আমার কাছে আসবে না। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে। এই হাদিস বয়ান করার সময় আল্লাহর হাবিব দুই হাতকে একত্রিত করলেন, এক আঙ্গুলের মধ্যে আর এক আঙ্গুলে ঢুকাইয়া বলেন, কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, চাপের ছুড়ে এক পাজরের হাড্ডি আর এক পাজরে ঢুকাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বাবার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এমন ভাবে কান্নাকাটি করতেন, তার দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়তো। সবাই বলে, হযরত আপনি কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন? তখন তিনি বলতেন, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি হলো কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতেও তার সাথে ভালো ব্যবহার হবে। আর খোদা না খাস্তা কবর যদি খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, আর তো উপায় হবে না। বাবারে, এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাবের মধ্যে কবরের আযাবের বয়ান নাই।
আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন জান্নাতুল বাকির মধ্যে ঘুরতে আসেন, কবরবাসীর অবস্থা দেখতে আসেন। দেখেন সবাই অবস্থাই ভালো, কিন্তু এক কবরের মধ্যে আযাব চলতে আছে। আল্লাহর হাবিব কবরের কাছে দাঁড়ায় দোয়া করা শুরু করলেন, কিন্তু যতই দোয়া করেন দোয়া কবুল হয় না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমার হাবিব গো, যতক্ষণ পর্যন্ত কবরবাসীর মা তাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আপনার দোয়া আমি কবুল করব না। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, খবরদার বাপ মার সাথে কেউ বেয়াদবি করিও না। খবরদার, নবী রসুলের দোয়া আল্লাহ পাক কবুল করেন না রে বাবা। যদি কেউ বেয়াদবি করিয়াই ফেলাইছো, আজকে গিয়ে পাও ধরিয়া মাপ চাও। খবরদার, খবরদার, বাপ মা বেজার থাকলে মাওলা মাফ করবে না। আল্লাহর হাবিব এলান করিয়া দিলেন, কবরবাসীর মা কে আছো, জলদি আসো, তোমার ছেলের আযাব হইতে আছে। এক বৃদ্ধা মহিলা কবরের কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহর হাবিব বলেন, তোমার মায়ের আযাব তোমার ছেলের আযাব হইতে, তুমি তাকে মাফ করিয়া দাও। তখন মহিলা বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলের আযাব হইতে আমি মাওলার শুকরিয়া আদায় করতে আছি। আল্লাহর হাবিব বলেন, আবার কেমন কথা, তোমার ছেলের আযাব হইতে তুমি শুকরিয়া আদায় করতে আসো? তখন মহিলা বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা শুনেন। এই বাচ্চা যখন আমার গর্ভের মধ্যে ছিল, তার বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এই বাচ্চা জন্ম হওয়ার পরে তার চেহারার দিকে তাকাই আমার জৈবন আমি ধ্বংস করিয়া ফেলাইছে, আর কোনোদিন বিবাহ বসি নাই। ছেলে বড় হয়, তার চেহারার দিকে তাকাইয়া থাকি, তার চেহারার দিকে তাকাই না আমার খুবই ভালো লাগতো। ইয়া নবী আল্লাহ, ছেলে বড় হয়েছে, বড় হওয়ার পরে তাকে বিবাহ করাইলাম। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ করাবার পরে ছেলে এখন আমার কথা শুনে না, তার স্ত্রী যা বলে তাই সে শুনে। আমার মনের মধ্যে খুব ব্যথা। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল, একদিন কি যেন তার স্ত্রী তার কানে কানে বলছে, বলার সাথে সাথে আমার ছেলে আমার মাথার উপর বাড়ি মারছে। বাড়ি মারার সাথে সাথে বাড়ি মারার সাথে সাথে আমার মাথার থেকে রক্ত বাহির হওয়া শুরু হয়ে গেছে। তখন মাওলার কাছে বললাম, মাওলা রে, দুনিয়ার মধ্যে আমার ছেলেকে আযাব দিলে আমি সহ্য করতে পারবো না, কিন্তু কবরে নেওয়ার পরে আমার ছেলেকে তুমি ছাড়বা না। আল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হওয়া সত্ত্বেও মাওলা আমার দোয়া কবুল করছে, এর জন্য আমি মাওলার শুকরিয়া আদায় করতে আছি। আল্লাহর হাবিব মাওলার কাছে বললেন, মাওলা রে, যতক্ষণ পর্যন্ত এই মহিলা তার ছেলের আযাব না দেখবে ততক্ষণ পর্যন্ত তাকে সে মাফ করবে না। আপনি একটু আযাব দেখাইয়া দেন।
মহিলা যখন কবরে আযাব দেখা শুরু করছে, এখন মহিলা চিল্লার বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে আমি মাফ করিয়া দিলাম, মাফ করিয়া দিলাম, মাফ করিয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আযাব তো কেউ সহ্য করতে পারে না। আমার ছেলের সমস্ত শরীরের চামড়া খুলিয়া ফেলানো হয়েছে, সমস্ত কবরটা আগুনে ভরিয়া গেছে, তার উপরে কুর্জের বাড়ি। ইয়া নবী আল্লাহ, আযাব তো কেউ সহ্য করতে পারে বাবা রে, খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ বাবারে, কি ভাবছো, সব কি পাগলামি? দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, লক্ষ লক্ষ সাহাবারা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, কোটি কোটি আল্লাহর ওলিরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। মনকে বুঝরে মন, গুনাহ নিয়ে যদি মাওলার কবরে যায়, ওই আযাব তো সহ্য করতে পারবো না। বাবার এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপরে আল্লাহ পাক সবাই আমল নামাকে ওজন করবে, যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দেবে। আল্লাহ তুমি কবুল করিয়া না। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, আমা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি? এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করেন, জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, উপরে আগুন, নিচে আগুন। নারুন হামিয়া, আগুনের একটা গর্ত, আগুনের একটা মটকা, আগুনের একটা কুয়া, বাবারা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। বাবারে, জাহান্নামের জাহান্নামে জ্বলতে জ্বলতে কলিজা শুকায়া যাবে, জিবরা শুকায়া যাবে, পানি পানি করে চিল্লাইতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে ফেরেশতার, এই নাফরমানকে দুনিয়াতে কত নিয়ামত আমি খাওয়াইছি, কত ধরনের ফল আমি খাওয়াইছি। ন্যাংরা মেয়ে এক ধরনের স্বাদ, ফজলি আমি আর এক ধরনের স্বাদ, হিমসাগরে আর এক ধরনের স্বাদ, গরুর গোসে এক ধরনের স্বাদ, খাসির গোসে আর এক ধরনের স্বাদ, মুরগির গোসে আর এক ধরনের স্বাদ, রুই মাছে এক ধরনের স্বাদ, বোয়াল মাছে আর এক ধরনের স্বাদ।
শিং মাছে আর এক ধরনের স্বাদ, মাগুর মাছে আর এক ধরনের স্বাদ, ইলিশ মাছে আর এক ধরনের স্বাদ। আমার এত নিয়ামত, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। চক্ষু আর বাবাই দেয় না, চক্ষু আমি মাওলায় দিছিলাম। জবান আর মাওলা বাবাই দেয় না, জবান আমি মাওলায় দিছিলাম। ফি আহসানি তাকবীর, আমি এত সুন্দর করে ওকে সৃষ্টি করছি, আমার এত নিয়ামত খাইয়া লইয়া যারা আমার হুকুম মানে নাই, আমার কথা শুনে নাই, ওই জাহান্নামীদের জন্য ঠান্ডা জাতীয় ঠান্ডা পানির ব্যবস্থা রাখি নাই। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়াসাকা জাযাউ উইফাকা। আমি ওদের জন্য গরম পুজ এবং গরম পানির ব্যবস্থা রাখছি। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই পানি এবং পুজ এত গরম হবে, যখন জাহান্নামী লোকের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়া খুলিয়া ঝাপাত করে পড়িয়া যাবে, এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়ে ঝুপ ঝুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষের এত কষ্ট হবে, মানুষ মরবেও না, বাঁচবেও না, জীবন যাবে কিন্তু যাবে না। বাবারা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। আল্লাহ, কেউ যদি বলতে পারো হুজুর আমার পাও ধরলে আমি আর গুনার কাজ করব না, বাবা আমি খোদার কসম করে বলতে আসি, তুমি রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজদুর, মেতুর তুমি যাই হও না কেন, সবাই সামনে তোমার একশো বার পায়ে ধরতে রাজি আছি রে বাবা, তারপরও গুনার কামের কাছেও যাইও না। বলতে পারো হুজুর গুনার কাজ আমি করবো, জাহান্নামে আমি যাবো, আপনি এত ব্যস্ত কেন? আপনার কিসের ঠেক পড়ছে? আপনি কেন আমার হাতে পায়ে ধরতে চান? বাবা তুমি বিচার করো, তুমি যদি কোনো পুকুরের পাড় থেকে হাঁটিয়া যাও, আর যদি দেখো পুকুরের পাড়ে কোনো একটা বাচ্চা পানি নিয়ে খেলা করতে আসে, তুমি বাচ্চাকে চেনো অথবা নাই চেনো, তুমি যদি মানুষ হইয়া থাকো বাচ্চাকে পুকুরের পাড়ে রাখিয়াই কিন্তু যাইতে পারবা না। যখন তুমি বাচ্চাকে পানির থেকে তুলবা, বাচ্চা তোমাকে লাথি মারবে, কামড় মারবে, গালি দিবে, তখন তুমি বাচ্চাকে বলবো, আরে বাচ্চা তুমি তো বুঝো না, তুমি পানির খেলার মজা পাইয়া পানির সাথে খেলতে আসো, বাধা দেওয়ার কারণে তুমি আমাকে লাথি দাও, কামড় দাও, গালি দাও। ওরে বাচ্চা পানির সাথে খেলতে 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 হঠাৎ যদি স্লিপ কাটিয়া যাও, আর তো বাচ্চা পানির থেকে উঠবে না।